আসসালামু আলাইকুম, sokher juta চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু বিগত কয়েকদিন ধরে সারা বাংলাদেশে প্রবল বৃষ্টি চলতেছে, তো তার জন্য আপনাদের সামনে কিছু শু টাইপের জুতা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং নতুন ডিজাইন, এগুলা খুব বেশি দিন হয় না আমাদের কাছে আসে। তো প্রথমে একটা কোয়ালিটি দেখাবো, এটা হচ্ছে আপনার পাম্পি। তো অনেকে লোফার বলে, শু বলে, যে যেটাই বলে, এটা কিন্তু খুবই সফট এবং লেদারের, আর্টিফিশিয়াল লেদার, যার ফলে এটা আপনি ভিজাইতে পারবেন। এটা কালার হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে পিঙ্ক কালার, আরও কিছু কালার আছে আমাদের কাছে, সবগুলো কালারই পেয়ে যাবেন এবং প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল। যেহেতু স্টকে নতুন ঢুকছে, আর যারা চান যে ভাইয়া ইউজ করার ক্ষেত্রে একটু স্লিপ কাটে, তো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই ভালো হবে, কারণ এটা সোলটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা সোল, যার ফলে এটা স্লিপ কাটবে না। আর এটার যেই ব্যাক সোলে বিট দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই যথেষ্ট পরিমাণে মজবুত। তো এটা কালার হচ্ছে দুইটা কালার, আপনার পিঙ্ক কালার আর হচ্ছে অফ হোয়াইট কালার। তো দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, ব্ল্যাক কালারও আছে। তো যারা একটু ব্ল্যাক লাভার তারা ব্ল্যাক কালারটাও নিতে পারেন। আর এটা ডিজাইনটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এছাড়াও আমাদের কাছে আরেকটা কোয়ালিটি আছে, আর এটাও পাম্পি, পিঙ্ক কালার তো আসলে মেয়েদের সবচেয়ে পছন্দের কালার। তো যারা পিঙ্ক কালার নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের কাছে। আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আমাদের শপে প্রত্যেকটা সাইজ দেখে শুনে পরে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার সুবিধা এবং দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এছাড়াও যারা একটু স্টাইলিশ চান, ব্ল্যাকের ভিতরে একটু স্টোনের কাজ করা, তারাও কিন্তু এগুলো নিতে পারেন। আর এটার ব্যাকসোলে যে বিটটা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা বিট, যার ফলে এটা স্লিপ কাটবে না। এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে, সেটা হচ্ছে পিঙ্ক কালার। যারা একটু সিম্পলের ভিতরে চান যে বাটারফ্লাইয়ের ভিতরে, তারা কিন্তু এই পিঙ্ক কালারটা নিতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে আরও কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আপনারা শপে আসলে অবশ্যই পেয়ে যাবেন। আরেকটা কোয়ালিটি হচ্ছে আপনার ব্ল্যাক। তো যারা একটু পেন্সিল টাইপের চান যে বা একটু ব্ল্যাক টাইপের চান তারা নিতে পারেন। এটা কালার হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার কফি কালার। তো দুটো কালারই খুব সুন্দর। আর এটা সবচাইতে সুন্দর একটা বিষয় হচ্ছে যে এটা কাজটা, এটা যে কাজটা করছে পাথরের স্টোনে, এটা কিন্তু খুব সুন্দর এবং প্রিমিয়ামভাবে কাজ করা হয়েছে, যার ফলে কোয়ালিটিটা দেখতে খুবই সুন্দর। তো যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে অনুরোধ করবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন ভিডিওর জন্য কমেন্ট করবেন, যার ফলে যদি আমাদের কাছে নতুন ভিডিও আপলোড হয় তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে আমাদের আবার পরে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।